হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যে কোনো নর্মাল ফটো আপনারা এরকম করে এক ক্লিকে এডিটিং করে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা বিফোর, এটা কিন্তু আফটার। শুধুমাত্র আমি এক ক্লিকে কিন্তু এরকম ফটো এডিটিং করে ফেলেছি। আপনিও আপনার যে কোনো নর্মাল ফটো এক ক্লিকে কিন্তু এরকম ফটো এডিটিং করে ফেলতে পারবেন। তো এর জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। আপনার সরাসরি চলে যাবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরটি ওপেন করার পর উপরে দেখতে পারবেন সার্চ বক্স, সার্চ বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন L I G H T lightroom, lightroom লিখে সার্চ করবেন। আপনাদের সামনে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনারা কী করবেন, ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারি শো করবে। তো আপনাদেরকে একটি প্রিসেট প্রয়োজন হবে। এই প্রিসেটটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নেওয়ার পরে তার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন যে থ্রি ডট চিহ্নটি, থ্রি ডট চিহ্নটির উপরে ক্লিক করে এখানে আপনারা দেখতে পারবেন কপি সেটিং রয়েছে। এই কপি সেটিংয়ে জাস্ট একবার ক্লিক করবেন, তারপরে টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন সেই ফটোটি আপনি আপনার গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি আমার গ্যালারি থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে উপরে আপনারা দেখতে পারবেন থ্রি ডট চিহ্নটি, তারপর নিচে দেখতে পারবেন একটু পর যে পেজ সেটিং রয়েছে, এই পেজ সেটিংয়ে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু একটি ফটো এডিটিং হয়ে গেছে। এভাবে আপনারা খুব সহজে আপনার যে কোনো নর্মাল ফটো আপনারা এক ক্লিকে ফটো এডিটিং করে ফেলতে পারবেন। এখন যদি আপনি চান যে এই ফটো ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান, তাহলে উপরে আপনারা দেখতে পারবেন থ্রি ডট চিহ্নটি, থ্রি ডট চিহ্নটির উপরে ক্লিক করে এখানে আপনারা দেখতে পারবেন যে সেভ কপি টু ডিভাইস রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।